আসসালামু আলাইকুম এভরিওয়ান। সকালবেলা আজকে একটু লেট করে ঘুম থেকে ওঠা হয়েছে। 11টার দিকে ঘুম থেকে উঠছি, সারা রাত ঘুম হয় নাই, মেয়ে অনেক জ্বালাইছে। তো সকালবেলা উঠেই শুরুতেই আমার প্রথম কাজ হলো বিছানা গোছানো। তো এটা দিনে 3-4 বার আমার গোছাইতে হয়। রান্নাঘরে গিয়ে তরকারি বসাই দিয়েছি। এখানে মলা মাছ দিয়ে হাত দিয়ে মেখে ভুনা করেছি। আমার হাজব্যান্ড খুব লাইক করে এভাবে রান্না করে দিলে, খুব সহজ একটা রান্না। আমার মেয়ের জন্য দেশি মুরগির একটা ডিম পোচ করলাম, আমার জন্য একটা করলাম। আমার হাজব্যান্ড এর মধ্যে চলে এসেছে, তার জন্য আবার সব কিছু খাবার রেডি করে দিলাম। আর আগের দিনের ভুড়ি ভাজি ছিল, ওটাও গরম করলাম। এরপরে দুইজন আমরা একসাথে খাবো আজকে। তো আমার মেয়ে তো বাবাকে পেয়ে আমাকে ভুলে গেছে, অলওয়েজ যেটা হয়, দিনের বেলা তার বাবাকে খুব ভালোবাসে, কিন্তু রাতের বেলা তার বাবার সাথে থাকে না। আজকে আমার মনটা অনেক ভালো। আমার হাজব্যান্ড আজকে আমার সাথে ভাত খাচ্ছিল অনেক দিন পর, প্রায় 1.5 মাস পর। এতদিন আমি তাকে তুলে খাওয়াচ্ছিলাম, তার হাত কেটে যাওয়ার পর থেকে সেলাই ছিল, ব্যথা ছিল, তো 2 দিন ধরে সে একাই খাচ্ছে। আজকে আমি তার সাথে বসে একসাথে ভাত খাচ্ছিলাম। তো এখানে মেয়ে ডিম তো খাচ্ছিল না, বলেছিলাম না যে আমার মেয়ে কিচ্ছু খাচ্ছে না 2 দিন ধরে, ওর একটু পেট খারাপ হয়েছে। এরপর আমরা খাওয়া দাওয়া শেষ করার পর আমার হাজব্যান্ড আম নিয়ে আসছিল, সেগুলো আবার তাই কেটে দিলাম। এরপর আমি আর সারাদিন কোনো ভিডিও করি নাই। সন্ধ্যার দিকে সারাদিন আজকে খুব বৃষ্টি হচ্ছিল, তো ভাবলাম আজকে খিচুড়ি রান্না করি। তো 2 দিন আগে গরুর মাংস রান্না করেছিলাম, 7-8 পিস মাংস ছিল, এটা আমি ডিপে রেখে দিয়েছিলাম। তো এখানে আমি পেঁয়াজ, মরিচ, হলুদ, লবণ সব কিছু দিয়ে মেখে নিব। তার আগে এখানে ভাবলাম 2টা ডাল অ্যাড করি। তো মসুর ডাল আর মুগ ডাল আমি ভেজে রান্না করি অলওয়েজ, তাহলে একটা স্মেল থাকে না। আমার হাজব্যান্ড মুগ ডাল খায় না, আমি মুগ ডাল খুব লাইক করি, এই জন্য দুইটা মিক্স করে আমি আর কি ভেজে নেওয়ার পরে ধুয়ে দেওয়ার পরে স্মেলটা কম লাগে আমার কাছে মনে হয়। আমার হাজব্যান্ড আজকে বুঝতেই পারে নাই যে এখানে আজকে মুগ ডাল ছিল, ওর কাছে খুব মজাই লাগছে। আর আমার কাছে খুব ভালো লাগে যেটা ও খায় না, অন্যভাবে সেটা আমি ওকে খাওয়াইতে পারি, পরে সে বুঝতেও পারে না, আবার প্রশংসাও করে। এই জিনিসটা খুব ভালো লাগে আমার কাছে। রান্নাটা আসলে শিল্প, সবাই সবার মনের মতন করে রান্না করে, যে যেমনভাবে পারে সেভাবে তেমন রান্না করে। অনেকে আছে অনেক মশলা খায়, আমি তেমন মশলা ব্যবহার করি না। মাংসতে অনেকে জিরা বেটে দেয়, অনেক কিছু দেয়, কিন্তু আমি তেমন কিছুই দেই না। জাস্ট গুঁড়া আইটেম যেগুলো থাকে আর গোটা মশলা যেগুলো থাকে সেগুলো অ্যাড করি। মাংস আইটেমে বা ভুড়ি আইটেমে আমি জাস্ট আদা বাটা আর রসুন বাটা দিই, এছাড়া তেমন আমি কোনো কিছুই ব্যবহার করি না। নিচের ভাবি নিজের হাতে খুরমা তৈরি করছে, এটা দিয়ে গেছে আমার হাজব্যান্ড 10:30টার পর ক্যান্টনমেন্ট থেকে আসার সময়। মেয়ের জন্য রুটি, আর আমার কাঁঠাল খুব পছন্দ হয়েছিল ওই দিনেরটা, খুব মিষ্টি ছিল, তাই আমি আবার আনতে বলেছিলাম, সে আবার কিনে নিয়ে এসেছিলো। আমার খুব ভালো লাগে এই সিজনাল ফলগুলা। তো এখানে আমার অনেকগুলা মাজা বাকি ছিল, এগুলো সব আমি ক্লিন করলাম। আর প্রত্যেক দিন ঘুমানোর আগে তো আমি রান্নাঘরটা একদম ডিপ ক্লিন করি। তো আজকে অনেক বৃষ্টি হয়েছে যশোরে, এই জন্য আমার কাজটাও বেড়ে গেছে। বেলকনি একদম কাদা কাদা হয়ে গেছে, টবের সবগুলো পানি পড়ে, তো আমি এটা আবার ভালো করে মুছে দিলাম। আর আমার মেয়ে রাত 2টা বাজে এখানে টিভি দেখতেছে আর খেলতেছে, মানে সে একটু সন্ধ্যায় হালকা ঘুমাইছিল, রাতে আবার 10:30টার দিকে ঘুমায়, 12টার আগে উঠছে। এরপর থেকে সে 4টা পর্যন্ত জেগেছিল। এটাই আমার জীবন, আবার পরের দিন আবার কাজ শুরু হয়ে যাবে।